ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা এখন বর্তমানে আছেন সুরমা নদীর অবস্থান।
তো আমরা একটু কথা বলার চেষ্টা করবো আসলে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল যারা রয়েছেন তাদের কাছ থেকে আসলে সর্বশেষ কি তথ্য রয়েছে প্রিয় দর্শকবৃন্দ।
সালাম আলাইকুম, আমি লিডার sylhet ফায়ার স্টেশনে কর্মরত। আমরা রাত আটটা পঞ্চান্ন পঞ্চান্ন মিনিটের দিকে সংবাদ পাই, একজন লোককে ফোন দেয় চাঁদনি ঘাটের এখানে একজন লোক পানিতে ডুবে ডুবে গেছে। তো আমরা আইসা এখানে নয়টা দশ থেকে আমরা এখানে চার্জিং কাজ শুরু করি। তো এখন পর্যন্ত আমরা কাজ রানিং এ ছিলাম। তো রাত্রেবেলা আসলে আমরা কাজ ডুবুরি পানির নিচে কাজ করার নিয়ম নাই, তারপরেও আমাদের কাছে তো বা কিছু আলো ছিল, সেই ক্ষেত্রে আমরা কাজ করলাম। তো এখানে আমরা প্রায় দুই ঘন্টা চেষ্টা করলাম, চার্জিং করলাম দুই ঘন্টা পর্যন্ত, কিন্তু আমরা চেষ্টা করার পরেও পাইনি। পানিতে স্রোত ছিল তো, তো হয়তো রাত্রির জন্য আজকে আমরা এখানে কাজ সমাপ্তি করছি, হয়তো কালকে সকালে আবার আমরা কাজ করার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনাদের কি মনে হয় ওই যিনি ডুবছেন তিনি কি এখানে আছেন না ভাসমান অবস্থায়?
এখানে স্রোত আছে তো সেই ক্ষেত্রে একটু পিছনে যাইতে পারে আর কি, যেহেতু স্রোত আছে নদীতে সেই ক্ষেত্রে স্রোতের সাথে একটু পিছনের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, যিনি এখানে ডুবছেন ওনার বয়সটা কত হতে পারে? এরকম কোনো
ওনার বয়স যারা পাশে ছিল, যারা দেখছে ওনারা, তারা বলছে ষাটের মতন বয়স।
ষাটের মতো বয়স।
জি জি।
আচ্ছা, কালকে আনুমানিক কয়টার দিকে আপনারা এখানে আবার আসবেন বা আপনাদের কার্যক্রমটা শুরু করবেন?
কালকে আমরা হয়তো সাতটা থেকে আবার আমরা কার্যক্রম শুরু করব।
সকাল সাতটার দিকে শুরু করবেন। আপনার পরিচয়টা দিবেন।
মূলত আমি লিডার sylhet ফায়ার স্টেশনে কর্মরত।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে আমরা শুরুতে এসে যেটা জানার চেষ্টা করেছিলাম, উনি বলছিলেন যে আমরা অভিভাবক বলতে তেমন কাউকে পাই না, জাস্ট একটা নিউজ ছিল বা ইনফরমেশন ছিল, তার ভিত্তিতে আমরা এখানে এসেছি।
জি বলেন। জি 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 জি
প্রত্যক্ষদর্শী বলতেও তেমন কেউ নাই আর কি, আমরা যতটুকু জানতে পেরেছি।
না, এখানে যতদূর বিশ্বাস লোকটা হয়তো সুসাইড করে, তাদের এখানে যে প্রতি ইয়া ছিল, উপস্থিতি ছিল, তাদের কথা অনুযায়ী বোঝা গেল যে লোকটা হয়তো। তো সেই ক্ষেত্রে এখানে আমরা
ওনারা কেমন বর্ণনা দিয়েছে যার ভিত্তিতে আপনার এটা মনে হচ্ছে যে উনি সুইসাইড করেছিলেন?
এটা বর্ণনা দিচ্ছে যে এখানে অনেকক্ষণ বসে বাইরেছে, লাঠি দেওয়া লাঠি দিয়ে বাইরে একটু নামছে আবার উঠছে, এরকম একটু বর্ণনা দিচ্ছে আর কি।
ও
ঘাটের মাঝে প্রথমে এসে কাছে ঘাটের কাছে বসে রয়েছে, বসে থেকে কিছুক্ষণ পরে নিচে নামছে আবার উঠছে, এরকম কিছু ইয়ে করছে, পরে হঠাৎ করে মানে ডুবে গেছে, এরকম বর্ণনা দিচ্ছে এখানে
বন্ধ।
মানে উনি মধ্যবয়সের একজন ব্যক্তি, ওনার এই কার্যকলাপগুলো আপনারা সিক্সটি প্লাস হবে।
যারা ছিল। ষাট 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 বছর এরকম বলছে আর কি।
আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওনার সুপরিচিত হোক বা কাছের কেউ এখন পর্যন্ত আপনারা পান নাই, কেউ আসেন এখন পর্যন্ত, বলা যেতে পারে মোটামুটি অজ্ঞাতনামা।
না, এরকম আমাদের কাছে কেউ আসে নাই বা বলে নাই একজন। জি জি, অজ্ঞাত। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।